শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি ঝাঁট দিয়ে চলে এলাম বাসনগুলো ধুয়ে নেব বলে, আর এখানে দিদিও বাসনগুলো ধুয়ে নিচ্ছিল। দিয়ে আমরা দুজনে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। দিয়ে দিদি তো চলে গেল, দিয়ে আমারও বাসন ধোয়া হয়ে গেছে, দিয়ে আমিও চলে গেলাম বাড়ি। বাসনগুলো তো ঘরে রেখে এলাম, দিয়ে এই কাপড়গুলো কাচতে ছিল, তাই কাপড়গুলো সব কেচে নিচ্ছি, নইলে জল পালিয়ে যাবে তো, তাই জন্য আগে কাপড়গুলো কেচে নিচ্ছি। কাপড়গুলো সব তো কেচে মেলে দিলাম, দিয়ে চলে গিয়েছিলাম পয়ের শাক আনার জন্যে, আর আমার সাথে রিমিও গিয়েছিল। দিয়ে আমি তো স্নান করে এবার পয়ের শাকগুলো সব কেটে নিচ্ছি, রান্না বসাতে হবে তাই। এই করে তো ও বাজার থেকে চলে এসেছে, বাজারে গিয়েছিল, বাজার থেকে কি এনেছে দেখি। আজকে তো জগদ্ধাত্রী পুজো, তাই জন্যে আজকে কাজে ছুটি আছে, দিয়ে ও বাজারে গিয়েছিল। ও তো বাজারগুলো বার করে নিচ্ছিল। আর এ করে দেখো কেমন করে বাজারগুলো বার করে নিল ও, ছিটিয়ে কুটিয়ে। আর বাজার থেকে নিয়ে এসেছিল মাংস, তাই আমি মাংসগুলো তো পিস করে দেই, তাই আমি পিস করে নিচ্ছিলাম। আর এখানে দেখো কত মোটা হাড্ডি ছিল, দিয়ে আমি হাড্ডিটা কাটতে পারছিলাম না, আর বটিটাতে দারুণ এই। মাংসটা তো কাটা হয়ে গেল, দিয়ে আমি এবার একটা টমেটো কেটে নিচ্ছি। আর এ করে তো আমি ওকে বলছি যে রসুনগুলো ছাড়িয়ে দাও, কিন্তু কিছুতেই ছাড়াচ্ছে না। দিয়ে আমি চলে এলাম উনুনের কাছে উনুন ধরাবার জন্যে, দিয়ে আমি দেখো উনুনটা ধরিয়ে নিচ্ছি। এ করে তো আমার উনুনটা ধরে গিয়েছিল, দিয়ে আমি দেখো হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছিলাম। মিক্সিতে তো আমি মশলাটা পিষে নিলাম, দিয়ে আমি দেখো ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ওপরে করলা সিদ্ধ হচ্ছিল, দিয়ে করলাটা তো সিদ্ধ হয়ে গেছিলো, তাই আমি এবার ভেজে নিচ্ছি। করলাটা তো ভাজা হয়ে গিয়েছিল, দিয়ে এবার আমি পোয়ের শাকটা করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি বেশি কিছু রান্না করছি না, আজকে শুধু করলা ভাজা আর পোয়ের শাক আর মাংসটাই করে নিচ্ছি। আর রামপুরহাটে তো ঠাকুর হয়েছে জগদ্ধাত্রী, তাই ঠাকুর দেখতে যাব, তাই জন্যে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। ওই তো আমার ভাত হয়ে গিয়েছিল, তাই ভাতের মারটা ঝরিয়ে নিলাম। দিয়ে আমার তো সব হয়ে গিয়েছিল, দিয়ে মাংসটাই বাকি ছিল, তাই এবার মাংসটা রান্না করে নিই। মায়ে আর বাবাতে গেছে তো মাঠে ধান কাটতে, কিন্তু এখনো আসেনি।
প্রায় আমার মাংস কষা হয়ে গেছে। আর এ করে দেখো রিমিতে আর রিম্পিতে খাওয়ার জন্য কি করছে। কষা মাংসটা তো আমি তুলে নিয়েছিলাম, দিয়ে খাইয়ে দিলাম ওদের দুই বোনকে। আর এই করে আমি ঘষি মেরে দিয়েছিলাম, তাই ঘষিগুলো তুলে নিচ্ছিলাম। ঘষিগুলো তুলে নিয়ে তো আমি ঝাঁট দিয়ে দিয়েছিলাম, দিয়ে চলে এলাম এবার বাসনগুলো ধুয়ে নেব বলে। আর এ করে দেখো বাসন ধোয়া হয়ে গিয়েছিলো, দিয়ে কড়াইটা মেজে নিচ্ছি। আর উনুনে ভাত রান্না করেছিলাম বলে কড়াইটা একটু বেশি পুড়েছিল, দিয়ে আমরা ভাত খেয়ে নিচ্ছি। আমি এবার রেডি হয়ে গেছি। দিয়ে দেখো আমরা চলে এসেছি। আর এইদিকে সব মেলা বসেছে। মেলাতে কি প্রচণ্ড ভিড়, কি বলবো, ঢোকাই যাচ্ছিল না। এটা হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে সেটার প্যান্ডেল। এবারে ভিতরে ঢুকে যাচ্ছি। আর সামনেই দেখতে পাচ্ছ শুভ বিবাহ লেখা আছে। আর দেখাই যাক শুভ বিবাহ কেমন হয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছ এখানে দেখো একটা মানুষের মতন আছে, এখানে দেখো মিষ্টি ভাসছে। আর এই দেখো উনুন জ্বলছে। আর এখানে দেখো বেগনি ভাসছে। আর এখানে বেগুন কাটছে। আর এখানে হচ্ছে বিবাহ। আর এই যে জগদ্ধাত্রী ঠাকুর। আর এখানে কি রান্না করা আছে আর কি রান্না আছে তোমরা দেখেই নাও। আর এইগুলো কিন্তু দেখে মনে হচ্ছে সত্যিকারের, কিন্তু এগুলো সত্যিকারের নয়। আর এখানে কত কি খাবার আছে তোমরা দেখতেই পেলে। আর এ করে দেখো পরিবেশন করবে বলে দেখো বালতিতে করে নিয়ে যাচ্ছে। আর এ করে দেখো সব খেতে বসেছে। দারুণ প্যান্ডেল করেছে, দারুণ আয়োজন করেছে, কি বলবো, আমার তো অনেক ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে বলে দিও। এবারে চলে এসেছি বাইরের দিকে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইট দিয়েছে, আর পুরো মাঠে লাইটিং দিয়ে দিয়েছে চারিদিকেই।
ভালো করে প্যান্ডেলটা তুলে নিলাম। ঢোকার সময় তো ভালো করে তোলা হয়নি, তাই বেরাবার সময় ভালো করে তুলে নিলাম। দিয়ে এবার চলে যাব মেলার দিকে। এবারে চলে যাচ্ছি মেলার দিকে। আমি তো ওই করে চলে গেলাম, কাঁচের সেটগুলো আছে তাই দেখতে। কত সুন্দর সুন্দর জিনিস আছে কি বলবো। এগুলো কিন্তু সব চল্লিশ টাকাই বলছে। আমি বলছি কিছু কম হবে না, নিয়ে বলছে না একই দাম চল্লিশ টাকা। আর এইসব জিনিস কিন্তু পাকা ঘর থাকলেই তাদেরই ভালো, আর আমাদের তো পাকা বাড়ি নয়, তাই জন্যে আমি নিলাম না। দিয়ে আমি চলে এসেছি। আমাকে বলছে তুমি কি খাবে, আমি বললাম ওই শোনপাপড়িগুলো খাবো, তাই একটা কিনে নিল। দিয়ে আমরা এবার গোটা মেলাটা ঘুরে নিচ্ছি। আমাকে তো ওটা খেতে ভালো লাগছিল না, তাই আমি ওকে দিয়ে দিলাম, দিয়ে ও খাচ্ছিল। আর অনেক রাত হয়ে গেছে তো, তাই আমাদের এবার বাড়ি যেতে হবে। তাই আমরা বাড়ির জন্য কিছু কিনে নেব বলে এবার যাচ্ছি, কিন্তু এখানে প্রচণ্ড ভিড় লেগেছে, যেতেই পারছি না। দিয়ে আমরা তো চলে এসেছি, দিয়ে জিলাপি নিয়ে নিয়েছি আর আমি একটা আইসক্রিম নিয়েছি। দিয়ে এবার আমরা চলে এসেছি বাড়ি। দিয়ে দেখো জিলাপি বার করে দিয়েছি, দিয়ে সবাই খাচ্ছিল। আমি বাবাদের বলছিলাম প্রচণ্ড ভিড়, কি বলবো, ঢোকাই যাচ্ছিল না। গ্রামে তো ফুচকা বিক্রি করতে এসেছিল, তাই মা কিনে নিয়েছিল, তাই আমরা ওপরে ছিলাম। দিয়ে মা নিয়ে এলো ফুচকা, দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ব্লগ আমি এখানে শেষ করছি। আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।